বার্থডে সেলিব্রেট দেখছো না তোমরা? ছিলাম আর এই ঘরে যদি উঠ সেরকম ঠিক এত কিছু হযবরল হলে দিনের শুরুটা ওরকম হলে আর ওই মাখা করে খেতে কী যে ভালো লাগে তোমাদের কি বলবো। তো প্রথম থেকে শুরু করি, কেমন আছো তোমরা সবাই? ঋতু আর একটি নতুন ভিডিও তোমাদের সকলকে স্বাগত। দেখো সকাল সকাল আমি এখানে ফ্রেশ হয়ে গেছি।
শীতকালে
তাহলে সকাল মানে প্রায় দিন এরকম কুয়াশাতে ভরে যায় যাকে বলে, আর বর তো কাঁপতে কাঁপতে যাচ্ছিল, ওকে দেখে যা মনে হচ্ছিল। প্রত্যেক দিনে যে জলখাবারের তালিকায় ভাজাভুজি আর তরকারি আদি যেগুলো যেগুলো হয় সেগুলো শাশুড়ি মা ঘরেই বানিয়ে দেন, কিন্তু সেদিনকে অনেকদিন পর বরের ইচ্ছা ছিল যে বাইরে থেকে আর কি কিনে আনবে সে। আমাদের বাড়িতে শাশুড়ি মা যেহেতু চপ, বেগনি, পেঁয়াজি হামেশাই বানিয়ে থাকে, তো সেই জন্য এখানকার বাঁধাকপির এই যে পকোড়াটা দেখছো না তোমরা বন্ধুরা, এইটা এই দোকানকার এই বাঁধাকপি পকোড়াটা ওর খেতে খুবই ভালো লাগে, তো সেই জন্য আনতে গেছিলো। আর এখানে গরম গরম কচুরিও ভাজা হচ্ছিলো। যদিও বা আমি এই দোকানের কোনো কিছুই টেস্ট করিনি আজ পর্যন্ত, কারণ বাইরের জিনিস আমি একদমই খাই নাই বলতে গেলে। ঘরে যদি কোনো ফ্রাইড জিনিস হয় তখনই আমি বলি যে দাও একটা টেস্ট করে দেখি। তো দেখো ঘরেও এখানে কুমড়ো তরকারি হয়েছে, অপর দিকে দুপুরে লাঞ্চের জন্য এখানে আলুর দম কষানো হচ্ছিল।
আর
আর আমি যেমন শুকনো শুকনো করে মুড়ি খাবার খেতে ভালোবাসি, বর সেরকম সব কিছু একসঙ্গে মিশিয়ে খেতে ভালোবাসে, সেজন্য ওকে সেরকমভাবেই আর কি দেওয়া হয়েছে। আর দুপুরের লাঞ্চে আমি কী কী নিয়েছি তোমরা দেখতেই পাচ্ছ। আলুর দমটা আমি আর নিইনি, সেটা আমি সকালে টিফিনেই করে নিয়েছিলাম। আর এই সন্দেশটা সকালের প্রসাদের ছিল, এটা দেখা মাত্র মোমো কীভাবে চলে আসছে দেখছো। এবার ওকে না দিয়ে কী করে খাবো বলো তো?
তো
এদের জন্য দুধ জাতীয় কোনো কিছু, মিষ্টি জাতীয় কোনো কিছু একেবারেই হার্মফুল, কিন্তু দেখা মাত্র কেমন একটা করে না, সেটা দেখেই প্রচণ্ড মায়া লাগে, তখন আর না দিয়ে থাকতে পারি না জানো তো। আর ও ভাববে আমরা খাচ্ছি, ওকেই দেওয়া হলো না, এই জিনিসগুলো ভেবে খুব খারাপ লাগে, তাই ওকে একটা খাওয়ানো হলো টেস্ট করার মতন। আর এখানে দেখো, এখানে যেটা করছিলাম আমি, এটা হচ্ছে কি বলতো, তোমরাই বলো তো দেখি এটা কি। এটা মাখা করে খেতে না আমার বেশ লাগে, তো আমি হালকা সৈন্ধব লবণ ছিটিয়ে নিয়েছিলাম আর এই কাঁচা লঙ্কাটায় দগড়ে নিয়েছিলাম, হেভি লাগছিল কিন্তু। এই যে একসঙ্গে গুচ্ছ গুচ্ছ টুকরো টুকরো হয়েছিল, সেগুলো পাপড়ির মতো খুলে খুলে আমি বেশ ভালো করে মাখিয়ে নিলাম জিনিসটাকে। তারপরে রোদের মধ্যে এখানে বিছিয়ে রেখে দিয়েছিলাম, রোদের মধ্যে থাকুক ভালো করে, নুন ঝালটা ভেতরে যখন ঢুকবে না, দারুণ লাগবে কিন্তু খেতে। আর আগের সপ্তাহে আমরা স্মার্ট গেছিলাম ঠিকই, কিন্তু বাড়ির জন্য এই মনোহারি জিনিসগুলো কিন্তু কিছুই নেওয়া হয়নি সেরকম, তাই মনোহারি জিনিসগুলো দোকান থেকে নিয়ে এসেছিলাম। আর সেদিনকে আমার বরের একজন কলিগের ছোট্ট একটি বাচ্চা মেয়ের বার্থডে সেলিব্রেশন পার্টি ছিল। আর এত ভিড়ের মধ্যে বর যে ভিডিও করছিল, ও যখনই বুঝতে পেরেছে যে না এটা ভিডিও করা হচ্ছে, সঙ্গে সঙ্গে পোজ দিতে লেগেছে। জাস্ট দেখো তোমরা কি কিউট না, দেখতে যেরকম এত কিউট সেরকম ঠিক ও অ্যাডভান্সলি কিন্তু স্মার্ট।
দেখ
ওর মাথার হেয়ার স্টাইলটা কিন্তু খারাপ হয়ে যাচ্ছিলো ওই টুপিটার জন্য, সেজন্য খুলে রেখে দিল। আর আশেপাশে ডেকোরেশনটাও কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে। চলো আমার বর তো ওদিক থেকে ডিনার করেই আসবে, আর আমার শাশুড়ি মা শ্বশুরমশাই রাত্রে এরা হালকা খাবারই খাবে, সেজন্য আমি আমার আমার জন্য মেনলি এক্সট্রা করে আর খাবার করতে বলিনি, আমি ওই ওটস নিয়ে নিয়েছিলাম তিন চামচ ওটস, তার সঙ্গে নিয়েছিলাম তিন চামচ চকলেট শেক, আর তার সঙ্গে নিয়েছিলাম একটা কলা, সেটাকে ভালো করে টুকরো টুকরো করে কেটে ভালো করে স্ম্যাশ করে মেল্ট করে নিয়েছিলাম।
নিয়েছিলাম।
আর এটাই হয়েছিল সেদিনকে আমার রাত্রের ডিনার। আর এভাবেই কেটেছিল সেদিনকে সারাদিনটা।